সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই, আমরা যারা মুসলমান ওয়াজ শুনতে এসেছি, যারা বুঝি জ্ঞান আছে, কোন লোক যদি আমাদের জিজ্ঞাসা করে যে পৃথিবীর জমিনে আল্লাহর চরম শত্রুর নাম কি, আল্লাহর দুশ্মনের নাম কি, যে মসজিদে চাঁদা দেয়নি, মসজিদ তৈরি করেনি, না মাদ্রাসা তৈরি করেনি, না ফকির ভিক দেয়নি, আপনারা বলবেন না যে রসুলের নাম শুনেছে দরুদ পড়েনি। তাহলে একটা কথা শিখে নিলেন, কেউ যদি জিজ্ঞাসা করে যে আল্লাহর বড় শত্রুকে, আপনারা বলবেন যে রসুলের নাম শুনে দরুদ পড়েনি ওর চরম শত্রু। রসুল বলেছে ওর উপরে গজব নাজিল হোক, ও খায় হয়ে যাক। আমার নাম শুনে দরুদ পড়েনি, ও খায় হয়ে যাক, ও ধ্বংস হোক, ওর কপাল আগুন লাগুক। ধ্বংসের ভিতরে আগুন লাগার ব্যাপার আছে না নাই? বাজ পড়ার ব্যাপার আছে না নাই? ধ্বংস মানে আগুন লাগতে পারে, বাজও পড়তে পারে। সেজন্য রসুলুল্লাহর নাম যেখানে শুনবেন অন্তত ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন। বললে কি হবে? আপনার অনেক ভালো হবে। কি ভালো হবে? আপনার বোনাই, খালাতো ভাই, ভাইরা ভাই, দুলা ভাই, নিজের ভাই, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গ্রামবাসী, কেউ যেদিন আপনার সঙ্গে কবরে যাবে না, ওরা সবাই মাটি দিয়ে চলে আসবে। আল্লাহ রসুল বলেছে যখন মাটি দিয়ে চলে আসে ওরা হেঁটে আসবে, ওদের পায়ে জুতো থাকবে, চবাট চবাট করে পার গুললেই লাগবে, ও কবরে বসে বসে শুনতে পাবে। কথা বুঝে আসলো? এবারে বোনাই বলছে ছোট ভাই আয়, কাঁদিনি আয়, ওর বাপ শুনতে পাচ্ছে। লাস্টে দেখলো আর কোনো আওয়াজ নেই, সব ফাঁকা, কাকা একা পড়ে আছে। পড়ে আছে কে? একা। কাকার কাছে আর কেউ নেই, সব হয়ে গেছে ফাঁকা। এইবারে একবার দরুদ পড়েছিল কাকা, ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, দশটা রহমত ওর কাছে বসে আছে। এখন এই যে রহমত।